কি নাম তোমার?
সাবিহা আঞ্জুম।
সাবিহা আঞ্জুম, তুমি কোন শ্রেণীতে পড়ো?
তৃতীয় শ্রেণীতে।
তৃতীয় শ্রেণীতে। সাবিহা আঞ্জুম, তুমি বড় হয়ে কি হতে চাও আমাদেরকে একটু বলো।
আর্মির অফিসার।
হ্যাঁ,
আর্মির কমিশন অফিসার।
কি?
আর্মির কমিশন অফিসার।
আর্মির কমিশন অফিসার হইতে চাও? কেন? কারণ কি? এক পিছনে কারণ থাকে না যে আমি এই কারণে এটা হইতে চাই, কি কারণে হইতে চাও বলো?
দেশের সেবা করার জন্য।
দেশের সেবা করার জন্য আর্মির অফিসার হইতে। কি নাম তোমার?
মোহাম্মদ মাজিদুল হাসান।
মাজিদুল হাসান, কিসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে। স্কুলে পড়ো না মাদ্রাসায়?
মাদ্রাসায়।
মাদ্রাসায়। কোন মাদ্রাসা?
গাইলখাড়া মাদ্রাসায়।
গাইলখাটা মাদ্রাসা। মাজিদুল হাসান বড় হয়ে কি হইতে চাও?
মৌলভী।
মৌলানা?
জি।
মাশাআল্লাহ, মৌলানা কেন?
আমার আব্বার স্বপ্ন।
হ্যাঁ,
আমার আব্বুর স্বপ্ন।
তোমার আব্বার স্বপ্ন মৌলানা হওয়া, তোমার স্বপ্ন না?
আমারও স্বপ্ন।
তোমারও স্বপ্ন। আচ্ছা, কার মতন মৌলানা হইতে চাও?
আজহারির মতো।
আজহারির মতো, মিজানুর রহমান আজহারির মতো।
জি।
মাশাআল্লাহ, আল্লাহ তোমার স্বপ্ন পূরণ করুক। তোমার?
আমার ফাতেমা আক্তার ইতি।
ফাতেমা আক্তার ইতি। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ক্লাস 4। আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও? কেন ডাক্তার কেন?
মানুষের সেবা করতে।
মানুষের সেবা করার জন্য। বেশি বেশি টাকা নিয়া?
না,
না, কম টাকা নিবা।
আমার নাম জুবাইর আহমেদ।
জুবাইর আহমেদ, তুমি কোন ক্লাসে পড়ো?
প্লেতে।
প্লেতে পড়ো। কোন স্কুলে?
Bhairab ideal school.
Bhairab ideal school. ঠিক আছে, তুমি বড় হয়ে কি হতে চাও?
আর্মি।
আর্মি কেন? আর্মি কেন?
আমি মানুষকে বা দেশকে বাঁচানোর জন্য।
দেশকে বাঁচানোর জন্য। সবাই একটা হাততালি দেন তার জন্য। অনেক ভালো স্বপ্ন তোমার, আল্লাহ তোমার মনের আশা পূরণ করুক। শ্রেণীতে পড়ো?
পঞ্চম শ্রেণী।
পঞ্চম শ্রেণী। কোন স্কুলে?
Holy Heart kindergarten and school.
Holy হার্টে। তুমি বড় হয়ে কি হতে চাও?
ম্যাজিস্ট্রেট।
ম্যাজিস্ট্রেট কেন? ম্যাজিস্ট্রেট কেন?
ভালো লাগে।
ভালো লাগে? শুধু ভালো লাগে না অন্য কোনো উদ্দেশ্য আছে? বেশি বেশি টাকা কামাইবা এই জন্য?
না।
না, টাকা কামাইবা না। অযথা পাবলিকরা জরিমানা কইরা দিবা রাস্তাঘাটে ম্যাজিস্ট্রেটি কইরা টাকা আসবে পকেটে, এই জন্য?
কম।
কেন?
এমনি ভালো লাগে।
এমনি ভালো লাগে।
আমার নাম ইকরাম।
জোরে বলো।
ইকরামুজ্জামান ভুইয়া।
এই যে সামনে তাকাও। ইকরামুজ্জামান ভুইয়া, তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি প্লেতে।
হ্যাঁ, প্লেতে পড়ো। তুমি বড় হয়ে কি হইতে চাও?
পুলিশ হতে চাই।
পুলিশ হইতে চাও? কেন?
এই জন্য।
পুলিশ হয়ে কি করবা?
পুলিশ হয়ে তো চুরি করে জেল হয়ে গেল।
যারা চুরি করে এরা জেলে লই যাইবা?
হ্যাঁ।
তুমি চুরি করতে না তো?
না।
ঘুষ খাইয়া পেট বড় বানাইতে না?
কি?
বেশি বেশি টেহা খাইয়া পেট বড় বানাইতে না?
এ কি কথা এটা? এটা তো কোনো শুনি না।
না, সৎ পুলিশ হইবা না? ভালো পুলিশ হইবা তুমি। হ্যাঁ ঠিক আছে, সবাই তার জন্য দোয়া করবেন।
ভালো করে করবে, যাও যাও।
আমার নাম মোহাম্মদ মোস্তফা নামির।
আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
ক্লাস 1।
1। তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
ডাক্তার হতে চাও? মাশাআল্লাহ, আল্লাহ তোমার স্বপ্ন পূরণ করুক। ডাক্তার কেন হতে চাও? ডাক্তার কেন হতে চাও? আরো তো অন্য অন্য পেশা আছে, ইঞ্জিনিয়ার আছে বা আরো অন্য অন্য বড় বড় চাকরি আছে, তুমি ডাক্তার কেন হতে চাও?
আমি হতে চাই মানুষটাকে ঠিক করতে।
হ্যাঁ,
মানুষটাকে ঠিক করতে,
মানুষদেরকে ঠিক করতে, মানে সেবা করতে, তাই তো?
সেবা করতে।
সেবা করতে। তোমার নাম কি?
আতিয়া।
আতিয়া। তোমার কি নাম?
আরিফা।
আরিফা। তোমার কি নাম?
তানিশা।
তানিশা। তোমরা কেমন আছো?
ভালো আছি।
তুমি কেমন আছো?
ভালো আছি।
তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো। তুমি বলো তো বড় হয়ে কি হইবা?
ডাক্তার।
ডাক্তার। কেন ডাক্তার কেন? হ্যাঁ
সবাই ইংরেজি।
হ্যাঁ, ইনজেকশন দিবা? আমারে দিতা না তো? আমার ইনজেকশন দিতা না তো? তুমি কি হইবা বড় হইয়া?
ডাক্তার।
তুমিও ডাক্তার হইবা? ডাক্তার হয়ে কি করবা?
ইংলিশ
ইনজেকশন দিবা আমারে? কেরে আমি কি করছি? তুমি কি হইবা?
ডাক্তার।
ডাক্তার। বাবা, সবাই ডাক্তার হইবা, তো ডাক্তার হয়ে কি করবা?
ইংলিশ।
সবাই ইনজেকশন দিবা। কি নাম তোমার?
26।
সাব্বির। তুমি কোন শ্রেণীতে পড়ো? প্লে। বড় হয়ে কি হইবা?
আর্মি।
আর্মি। বেটা, আর্মি কি কারণে? আর্মি কি করবা?
আমি হুজুর মারে।
হ্যাঁ,
আমি হুজুর মারে।
আর্মি হুজুরে মারে?
হুজুরে।
তখন তুমি হ্যাঁ হুজুরে মারে?
হুজুরে মারে। হ্যাঁ, বুঝতাছ না?
হ্যাঁ,
হুজুরে মারে।
হুজুরে মারে?
হ্যাঁ।
কি বুঝায় কও, আমি বুঝতেছি না।
বুঝো না?
না বুঝছি না তো, বুঝায় কও। গুলি মারে?
গুলি মারে।
ও গুলি মারে, তো তুমি আর্মি গুলি মারবা কারে?
খ টাকাইতারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সবাই একটা হাত তালি দেন, তুমি বড় আর্মি হইবা। ঠিক আছে, যাও।